আমি chicken ভাজার জন্য এই যে এখানে ক্যাপসিকাম, এখানে হচ্ছে টমেটো, এখানে একটু আলু দিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে যে পেঁয়াজ আগে থেকে ছাড়াই নিচ্ছি, আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মানে একটু আমরা বাচ্চারা তো খাবে না, মানে বড় যারা আছি ফ্লেভারের জন্য। তো আর এখানে আছে হচ্ছে একটা হচ্ছে যে মুরগির সিনা নিয়ে নিছি, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা আমি একটু কেটে নিব, আর এই চিকেনটাও কেটে নিব।
এটা দিয়েছি।
chicken সময় বাচ্চাদের বাসায় রান্না করে দিই, যে কোনো জিনিসই চেষ্টা করি বাসায় তৈরি করে দেওয়ার। তো চিকেনটা এই যে আমি কেটে নিচ্ছি, খুব সুন্দর করে কাটা হয়ে গেছে আমার chicken. এখন চিকেনটা রেখে দিব। এখন আমি ফিশটা কেটে নিব। তেলাপিয়া মাছ আমার খুবই মজার একটা মাছ, যদিও আমার হাজব্যান্ড এই মাছটা পছন্দ করে না, বাচ্চারাও খায় না, তবে আমি খাই। আর কেউ খায় না দেখেই আজকে এটা ফ্রাই করব, তাদেরকে তো খাওয়াতে হবে যে কোনো কৌশলেই। তাই যে মাথাটাকে কি দুই পিস করে নিলাম, কারণ মাথাটা তো আর ফ্রাই করা হবে না। এটাকে আমি এখন এভাবে কেটে নিব।
Aku jangan panai. Aku jangan panai.
ছবি chicken খায়, টেস্ট হয়, আমার রান্না টেস্ট হয়।
হ্যাঁ। আমার।
যাতে করে সুন্দরভাবে মশলা ঢোকে তার জন্য যে আমি অল্প নিয়েছি, বেশি না। এই যে কাটা হয়ে গেছে আমার মাছগুলা, মশলা মাখাই নিব ভালো করে ধুয়ে। আর দেখেন জামাই টাকা বাঁচানোর জন্য আমি এই যে দেশের থেকে, এটা কি জানেন, বাঁশ, বাঁশ কিন্তু সব কাজেই লাগে, শুধু মানুষের দিতেই লাগে না। এটা হচ্ছে আমি মানে এত বড় তো আমার লাগবে না, আমি আর কি আনার জন্য আর কি নিয়ে আসছি জাস্ট। তো এই দুইটারে আমি এখন দুই ভাগ করে নিব।
ও ভেঙে ফেলেছি। ও সুন্দর হয়ে গেছে,
ওয়াও, মা নাইস হয়েছে।
সুন্দর মতন ধুয়ে নিছি। এখন এখানে আমি সব মশলাগুলো অ্যাড করে নিব। আর এখানে কিন্তু আমি সব আমার বাড়িতে এক্সট্রা কোনো মশলা না, আমি বাসায় সবসময় রেগুলার যেগুলো ব্যবহার করি সেগুলোই দিব। প্রথমে দিয়ে দিব স্বাদ মতন লবণ, টমেটো সস, এটা নিজের হাতে বানানো, আদা রসুন বাটা একসাথে দিয়ে দিব আমি টক দই, মরিচের গুঁড়া, যে হলুদের গুঁড়া। এখন ভালো করে আমি ম্যারিনেট করে নিব। এই যে ভালো করে নিয়ে আবার আমি এই হচ্ছে মাছটাকে ম্যারিনেট করে নিব। chicken আর হচ্ছে ফিশটা একসাথে আমি হচ্ছে ম্যারিনেট করে নিলাম। এখন এটাতে হচ্ছে আমার লেবুর রস, যখন হচ্ছে লেবু না থাকে তখন হচ্ছে এটা আমি কাজে লাগাই। তো এখন একটু আমি লেবুর রস দিয়ে দিব। এখন এটা একটু ভালো করে ম্যারিনেট করে নিব। এই যে চিকেনগুলো আমি লাঠির ভিতরে সব ভরে নিচ্ছি, এই যে খুব সুন্দরভাবে। এই যে এখন হচ্ছে এগুলো আমি তেলে ফ্রাই করব। আর এখানে হচ্ছে মাছ, আমি মাছ অল্প একটু নিচ্ছি, কারণ হচ্ছে আমার বাচ্চারা খায় না, বেশি একটা পছন্দ করে না, এর বাবাও খায় না, তো তার জন্য অল্প নিলাম 4 পিস, যদি খায় তো খাবে। তো এখানে আমি যে তেল গরম করতে দিয়ে দিছি, তেল গরম হলে দিয়ে দিব। তো তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দিব, আর অল্প আছে ভাজবো। বিসমিল্লাহ। chicken ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। এই তেলে আমি মাছটা ভেজে ফেলবো।
তো এই যে আমার হচ্ছে মাছ ফ্রাই করা হয়ে গেছে সুন্দরভাবে পোড়া পোড়া, আর হচ্ছে যে chicken এটা হয়ে গেছে। আর এই সসটা কিন্তু আমি নিজের হাতে বানাইছি, অবশ্যই সস নিয়েও একটা ভিডিও বানাবো যদি আপনারা দেখতে চান।
আমু রান্না হয়েছে,
আর এই যে পাশে শসা নিছি,
আমু রান্না হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে।
কোথায় দেখি?
এই যে নাও, তোমাকেই আমি দিলাম।
ওয়াও, এত সুন্দর কেন?
হ্যাঁ চলো।
চলো,
তো আমার মেয়ে বলতেছে আম্মু রান্না হয়েছে, তো এই যে মেয়ের হাতে দিয়ে দিলাম। আর এই যে এখানে আমার
এই তো দেখো সবাই খাবার এসে পড়েছে।
সুফিয়ান, কি নিয়ে আসছি তোমার জন্য?
আমি chicken রান্না করছো? ওই তো,
chicken. তুমি chicken খাবে?
এই তো,
খাও তো, দেখাও কেমন মজা হইলো। সুফিয়ান দেখো তো মজা হয়েছে chicken? মজা হয়েছে? টেস্ট করো, একটু মুখে দাও। ও টেস্ট গুড। ওরে বাবা, স্বাদ তো হয়েছে তাইলে না বাবা? ও সেই স্বাদ।
বাবা খাও,
খান না স্যার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সামনে আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।
কেমন মজা?
মজা হয়েছে Mona?
অনেক দারুণ,
টেস্ট সেই স্বাদ।
নাইস।